আশির দশকে অ্যাকোয়ারিয়ামের শ্যাওলা ও ময়লা পরিষ্কার করতে বিদেশ থেকে আনা হয় সাকার মাউথ ক্যাটফিস। সারা দেশে যা সাকার ফিশ, রোহেঙ্গা মাছ বা চকবগে মাছ হিসেবে পরিচিত। সর্বভুক ধরনের এই শিকারী মাছ বর্তমানে সারা দেশে ছড়িয়ে পড়েছে। নদী, জলাশয়, এমনকি পুকুরে পর্যন্ত ছড়িয়ে গেছে রাক্ষসের সাকার। ঢাকার পার্শ্ববর্তী বুড়িগঙ্গা এবং তুরাগ নদীতে পাওয়া যাচ্ছে সবচেয়ে বেশি। দেশে মানুষের খাদ্যাভ্যাসে এই মাছ না থাকায় এরা অতি দ্রুত গতিতে বংশবিস্তার করছে। আগে বৃষ্টি বাড়লে বুড়িগঙ্গায় শিং, মাগুর সহ দেশীয় প্রজাতির মাছ পাওয়া যেত, কিন্তু সাকার মাছের উৎপাতে আগের মতো দেশীয় প্রজাতির মাছ আর ধরা পড়ে না। সদরঘাট, থানাঘাট, সোয়ারিঘাট, রাজারঘাট সব ঘাটেই সাকারের রাজত্ব। জাল মারলেই কেজিতে কেজিতে ধরা পড়ে সাকার মাছ। সাকারের পিঠে বড় ও ধারালো পাখনা আছে, দুই পাশেও রয়েছে একই ধাঁচের দুটি পাখনা। দাঁতও বেশ ধারালো, ফলে চলাচলের সময় অন্য মাছ তাদের গায়ে লাগলেই শেষ। অন্য মাছ তো বড় হতে পারেই না, বুড়িগঙ্গায় গোসল করা নিম্ন আয়ের মানুষও পড়েছে যন্ত্রণায়। গোসলের সময় অনেকের গায়ে মাছের পাখনা ফুটেছিল, সেখানেও ধরেছে পচন। সব মিলিয়ে মাছ ও মানুষের জন্য ভয় এবং উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে সাকার ফিশ। সাধারণত জলাশয়ের আগাছা, জলজ পোকামাকড় এবং ছোট মাছ এদের প্রধান খাবার। যেসব পানিতে দূষণের কারণে অক্সিজেনের পরিমাণ প্রায় শূন্যের কোঠায় নেমে আসে, অন্য মাছ বাঁচতে পারে না, সেখানে এরা দিব্যি বেঁচে থাকতে পারে। এমনকি পানি ছাড়াই বেঁচে থাকতে পারে চব্বিশ ঘন্টা। মৎস্য অধিদপ্তরের উপপরিচালক খালেদ কনক বলেন, সাকার মাছ এখন জীববৈচিত্র্যের জন্য হুমকি স্বরূপ। এরা অন্যান্য মাছের লার্ভা ও ডিম খেয়ে ফেলে। এর সঙ্গে প্রতিযোগিতা করে দেশীয় মাছ টিকে থাকতে পারছে না। সাকার মাছের মূল বিচরণ ক্ষেত্র দক্ষিণ আমেরিকার অ্যামাজন অববাহিকা। এ মাছ ময়লা খেয়ে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার রাখে বলে সেখান থেকে তা নিয়ে আসে কিছু অ্যাকোয়ারিয়াম ব্যবসায়ী। গত এক দশকে যে কোনোভাবে তা ছড়িয়ে পড়েছে সারা দেশের নদ নদী ও উন্মুক্ত জলাশয়ে। শুধু বাংলাদেশই নয়, কয়েক বছর ধরে ভারত, চীন, মিয়ানমার ও বাংলাদেশের জলাশয়ে দেখা যাচ্ছে সাকার ফিশ। দেশের অধিকাংশ জেলার নদ নদীতে চার প্রজাতির সাকার মাছ পাওয়া যাচ্ছে এখন। দ্রুত প্রজনন ঘটানো মাছটি মানুষ না খাওয়ায় বাড়ছেও অতি দ্রুত, ছড়িয়ে পড়ছে সারা বাংলায়। এই মাছের ক্রমবর্ধমান উৎপাতে জলাশয়ে আশঙ্কাজনক হারে কমছে দেশি মাছের পরিমাণ। এই জন্য দু হাজার বাইশ সালের উনত্রিশ সেপ্টেম্বর মাছটি নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, কেউ সাকার মাছ আমদানি, প্রজনন, চাষ, পরিবহন, বিক্রি, গ্রহণ বা প্রদান, বাজারজাতকরণ, সংরক্ষণ, প্রদর্শন ও মালিক হতে পারবেন না। তবে ততদিনে সাকার ইতিমধ্যে দেশব্যাপী ছড়িয়ে গেছে, অর্থাৎ চোর ইতিমধ্যে পালিয়ে গেছে, বুদ্ধি বেড়েও লাভ নেই। সাকার মাছ নিয়ন্ত্রণে মৎস্য অধিদপ্তর মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা কিছু নির্দেশনাও দেন। তাতে বলা হয়, সাকার মাছ যাতে কোনোভাবেই উন্মুক্ত ও বদ্ধ জলাশয়ে প্রবেশ করতে না পারে সে ব্যবস্থা গ্রহণ করতে হবে। চাষ করা ও উন্মুক্ত জলাশয়ে পাওয়া গেলে তা জলাশয়ে ছেড়ে না দিয়ে ধ্বংস করতে হবে। চাষ করা জলাশয় শুকিয়ে বা পুরোপুরি পানি সেচের মাধ্যমে সাকার মাছ ধরে তা মাটি চাপা দেওয়া বা বিনষ্ট করতে হবে। তাছাড়া শোভা বর্ধনকারী মাছ হিসেবে বাজারজাতকরণের জন্য হ্যাচারিতে প্রজনন বা লালন পালন বন্ধ করতে হবে। তবে রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ বায়োলজি অ্যান্ড জেনেটিক্স বিভাগের অধ্যাপক ডক্টর কাজী আহসান হাবিব জানান আশার কথা। তিনি বলেন, সাকার মাছ বিষাক্ত নয়, বিদেশে এই মাছ দিয়ে পোষা প্রাণীর খাবার তৈরি করা হয়, বানানো হয় পোলট্রি ফিড। এমনকি চামড়া ভালোভাবে ছিলে প্রসেসিং করলে মানুষও খেতে পারে। বাংলাদেশেও এই মাছ দিয়ে ফিড বানানো যেতে পারে, রফতানিও করা যেতে পারে নিজেদের প্রয়োজন মেটানোর পর।